আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা গ্লোবাল ভেরিয়েন্ট। এটা ভাইয়ারা অনেক সুলভ মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে, একদম রিজনেবল প্রাইসে এটা পাচ্ছে। এবং আমাদের আইফোনের সাথে কিন্তু এখন একটা অ্যাডাপ্টার থাকতেছে, অ্যাপেলের অফিসিয়াল অ্যাডাপ্টার আমাদের গিফট থাকতেছে অ্যাপেলের সাথে। ভাইয়া হচ্ছে অনেক দূর থেকে আসছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। ভাইয়ার নামটা কি?
ইমন ভুঁইয়া।
ইমন ভুইয়া। ইমন ভুইয়া ভাইয়া আসছে। ভাইয়া আইফোনটা মানে আপনার কি অনেক শখের?
হ্যাঁ, আইফোন তো অবশ্যই শখের হবে।
আইফোনটা কত দিয়ে নিলেন ভাইয়া?
আইফোনটা নিয়েছি।
হ্যাঁ, ওয়ান ফর্টি সিক্স।
এটা আইফোনটা ভাইয়া নিয়েছে ওয়ান ফর্টি সিক্স দিয়ে, প্লাস হচ্ছে এটার সাথে একটা অ্যাডাপ্টার গিফট পাচ্ছে। সো ওভারঅল সব কিছুই কিন্তু আমাদের এটার সাথেই থাকতেছে। ভাইয়া ফোনটা আনবক্সিং করেন।
আমগো ইউটিউবার সেই হয়ে গেছে এখন, তার লাখ লাখ ফ্যান আছে কয়দিন পরে। আমি কেন ইন্টারন্যাশনাল থেকে। Wow, what a video!
হ্যাঁ, ভিডিও সুন্দর করে। ভাই এইখানে রাখেন, পড়ে যাবে এখান থেকে।
ওয়াও, এটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম কালার, এটা কিন্তু অলরেডি আনবক্সড হয়ে গেছে।
iPhone sixteen Pro.
এটা থাক, সমস্যা নেই। এটা আইফোন সিক্সটিন প্রো অলরেডি অলমোস্ট এটা কিন্তু আনবক্স হয়ে গেছে। ভাইয়া তার শখের আইফোনটাকে খুলে ফেলছে।
হ্যাঁ, খুলেন ভাই, খুলেন।
ওয়াও, ভাইয়া ফোনটা কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ,
ভালো লাগতেছে? কালারটা পছন্দ হয়েছে? ভাইয়া আমাদের দর্শকদের সম্পর্কে কিছু বলবেন?
সবাই আসবেন কেরি ইন্টারন্যাশনাল, কেরি ইন্টারন্যাশনাল শপে সবাই আসবেন, বাইরে থেকে ভালো ভালো উপহার নেবেন, ভালো ভালো ফোন।
হ্যাঁ, কে আর ওয়াই ইন্টারন্যাশনাল।
আপনি জানতাম যে ভাইয়া এই মোটা চা।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।